ইপিএন হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড রিনাউন্ড একটা স্কিন ট্রিটমেন্ট। ইপিএনকে আমরা আদার্স নেমেও বলতে পারি, ইলেকট্রোপোরেটেড মাইক্রো নিডলিং অথবা মাইক্রো নিডলিং। এটা বেসিক্যালি আমরা দুইভাবে করতে পারি, একটা হচ্ছে ফেসের জন্য আর একটা হচ্ছে হেয়ারের জন্য। ফেসে বেসিক্যালি আমরা যেটা করি সেটা হচ্ছে হোয়াইটেনিংয়ের ক্ষেত্রে বা ব্রাইটেনিংয়ের ক্ষেত্রে, অ্যাকনি রিলেটেড প্রবলেমগুলো সলভ করার ক্ষেত্রে, অ্যান্টি এজিং হিসেবে আমরা এটা ইউজ করতে পারি এবং পাশাপাশি হচ্ছে স্কিন বা ফেস স্লিমিং যেটাকে বলে সেটার জন্যও আমরা ইউজ করতে পারি। এবং স্কিন যাদের অনেক বেশি পাতলা তাদের স্কিনটা আমরা মোটা করার জন্য বা ঠিক করার জন্য ইপিএন করে থাকি। এবং পাশাপাশি সবচেয়ে অনেক বেশি ইম্পর্টেন্ট যেটা, অনেকের ব্রণ বা অন্য অনেক কিছুতেই হচ্ছে স্কিনে স্কার হয়ে যায়, সেক্ষেত্রেও আমরা ইপিএন করতে পারি। এছাড়া আমরা হেয়ারের ইপিএন করে থাকি। হেয়ারের ইপিএনটা বেসিক্যালি করা হয় হেয়ার গ্রোথের জন্য এবং হেয়ার ফলটা যাতে স্টপ করা যায় সেজন্য আমরা ইপিএন করে থাকি। ইপিএন ট্রিটমেন্টটা আমাদের এখানে বেসিক্যালি আমরা ডক্টররা করে থাকি। ইপিএন ট্রিটমেন্টটা কিছু প্রসিডিওরের মাধ্যমে আমরা ফুললি কমপ্লিট করে থাকি। যেমন ফার্স্টলি আমরা হচ্ছে যাতে পেশেন্টরা পেইন ফিল না করতে পারে সেক্ষেত্রে আমরা নাম ক্রিম দিয়ে নিই বা অ্যানাস্থেটিক ক্রিম দিয়ে নিই। আফটার টোয়েন্টি মিনিটস অ্যানাস্থেশিয়াটা কমপ্লিট হয়ে যায়, তারপর আমরা প্রসিডিওরটা শুরু করি। বেসিক্যালি আমরা পেশেন্টের নিড বেজে যে যাদের হচ্ছে ব্রাইটেনিংয়ের দরকার তাদের জন্য আমরা ব্রাইটেনিং সিরামটা ইউজ করি, যাদের অ্যাকনিটা স্টপ করা দরকার তাদের ক্ষেত্রে আমরা অ্যাকনি সিরাম ইউজ করি। এরকমভাবে আমরা প্রত্যেকটা স্লিমিংয়ের জন্য স্লিমিং সিরাম, তারপর অ্যান্টি এইজিংয়ের জন্য এইজিংয়ের অ্যান্টি এইজিং সিরামটা, তারপর হচ্ছে আমাদের যে স্কিনের স্কারগুলো থাকে সেটা রিমুভ করার জন্য আমরা ইসিএম সিরাম এগুলো ইউজ করে থাকি। পাশাপাশি আমাদের হেয়ারের ক্ষেত্রেও সেম হয়, যে হেয়ার যাদের প্রবলেম থাকে হেয়ার ফল বা অথবা হেয়ার নিউ হেয়ার গ্রোথ হচ্ছে না, সেক্ষেত্রে আমরা হেয়ারের জন্য হেয়ারের সিরামগুলো ইউজ করে থাকি। আমাদের যেই পেশেন্টের জন্য যেই সিরাম প্রয়োজন সেই সিরামটা দেওয়ার পর আমরা বেসিক্যালি আমাদের মেইন ট্রিটমেন্টটাতে যাই, সেটা হচ্ছে আমাদের নিডেলিং, মাইক্রো নিডেলিং। আমরা পেশেন্ট অনুযায়ী ডেপথটা ঠিক করি, কতটুকু ডেপথে আমরা যাব, নিডেলিং করব। নিডেলিংটা বেসিক্যালি করার পিছনের কারণ একটাই হচ্ছে যাতে আমাদের যেই স্পেসিফিক সিরামগুলো আছে সেগুলো প্রপারলি এবং ইফেক্টিভলি ইনফিউশন হয় স্কিনের ভিতরে। মাইক্রো নিডেলিংয়ের কারণে আমাদের স্কিনে মাইক্রো ইনজুরি হচ্ছে এবং পাশাপাশি ব্লাড সার্কুলেশনটা সেন্সিটাইজড হচ্ছে, যার জন্য আমাদের স্কিনের নিউ সেল জেনারেট হচ্ছে এবং স্কিনের যে উপরে ডেড সেল লেয়ারটা আছে সেটা প্রপারলি এক্সফোলিয়েটেড হচ্ছে। ইপিএন ট্রিটমেন্টটা করার পর যেহেতু আমাদের নিউ সেল রিজেনারেট হচ্ছে সেজন্য আমাদের স্কিনটা টোটালি একটা বেবি স্কিন থাকবে। সো সেক্ষেত্রে আমাদের কিছু জিনিস মেনটেন করতে হবে বা প্রপারলি স্কিন কেয়ারটা নিতে হবে। সেজন্য অবশ্যই আমাদেরকে ট্রিটমেন্টটা করার পর থেকে সানব্লক মেনটেন করতে হবে প্রপারলি, রোদে বা রান্নাঘরে বা যে কোনো ধরনের থার্মাল কন্ডাকশানে যাওয়ার আগে। তাছাড়া আমাদের এর পাশাপাশি কিছু ভালো কোনো ধরনের ময়শ্চারাইজার ইউজ করতে হবে যাতে স্কিনটা অলওয়েজ হাইড্রেটিং থাকে।